নার্সিংকে মানব সেবার সর্বোচ্চ দায়িত্ব হিসেবে উল্লেখ করে প্রতিটি সেবাকে ইবাদতের মনোভাব নিয়ে করার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেন, নার্সই রোগীর প্রথম আশ্রয়, তাদের আচরণ, নীতি ও মানবিকতা পুরো স্বাস্থ্য ব্যবস্থার মান নির্ধারণ করে। শুক্রবার রাজধানীর মন্টু রোডের শহীদ আবু সৈয়দ কনভেনশন হলে National Nurses Forum N N F আয়োজিত জাতীয় নার্সেস সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এনএনএফ এর আহ্বায়ক ডক্টর মোহাম্মদ ইউনুস আলী। ডক্টর শফিকুর রহমান বলেন, নার্সিং কেবল পেশা নয়, এটি আত্মিক দায়িত্ব। নার্সই প্রথমে রোগীর পাশে দাঁড়ান এবং শেষ পর্যন্ত থাকেন। একজন নার্সের হাসি রোগীর অর্ধেক কষ্ট কমিয়ে দেয়। তাদের পেশাগত আচরণেই হাসপাতালের প্রতি মানুষের আস্থা গড়ে ওঠে।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
তিনি স্বাস্থ্য ব্যবস্থার মান উন্নয়নে নার্সদের ভূমিকাকে সর্বাধিক গুরুত্বপূর্ণ উল্লেখ করে বলেন, সমাজে নৈতিকতার পরিবর্তন না এলে আইন দিয়ে সবকিছু বদলানো সম্ভব নয়। আমরা আঠারো কোটি মানুষের মধ্যে নৈতিকতার শক্তি বাড়াতে চাই। তিনি আরও বলেন, নার্সদের কাজের পরিধি সীমিত করে রাখা হয়েছে। তাদেরকে কাজের পরিধি অনুযায়ী বৃহৎ পরিসরে কাজ করতে দেওয়ার সুযোগ দেওয়া উচিত, যাতে স্বাস্থ্য খাতের মান উন্নয়নে তারা আরও কার্যকর ভূমিকা রাখতে পারেন। রাজনৈতিক অগ্রাধিকার প্রসঙ্গে জামায়াতের আমির বলেন, তার দল ক্ষমতায় গেলেই শিক্ষা ও স্বাস্থ্যকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হবে। সরকারে না থাকলেও জনগণের স্বার্থে কথা বলা থামাবো না, বলেন তিনি। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.